আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো বুটিক্সের কাজ করা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পিওর কটনের মধ্যে অবিশ্বাস্য দামে থাকবে আজকে আপনাদের জন্য। কামদানির কাজ এবং সুন্দর করে বুটিক্সের কাজ করা। চারটা কালার দেখিয়ে দিব আজকে, সেম ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন, একেবারে নতুন ডিজাইনের কালেকশন। এগুলো 25-এর একেবারে আপডেট ডিজাইন থাকবে আপনাদের জন্য। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কত সুন্দর মিনাকারি একটা প্রিন্ট, সুন্দর প্রিন্ট সহ আছে। আর পুরো সাইডটাতে এখানে কামদানির কাজ এবং সুতার কাজ করা হয়েছে। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। একেবারে হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস, প্রাইসটাও কিন্তু একেবারে কম দামে পেয়ে যাবেন আপনারা। ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, আপনারা ফুল হাতা করে নিতে পারবেন। 80+ বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে 46+। দেখুন কত সেরা থাকবে ডিজাইনটা, চারটা কালার আছে ডিজাইনটার মধ্যে, আপনারা কিন্তু ডিজাইনটা দেখে নেবেন। আর এ হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে। কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিব, শোরুমটা ঠিকানা কোথায় ওইটাও কিন্তু বলে দিব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তার আগে দোপাট্টাটা একটু দেখাই দিই বিস্তারিত। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার প্রিন্টটা চমৎকার একটা ফুলকারি ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনাদের জন্য নতুন একটা ডিজাইন এবং যে কালারগুলো থাকবে হচ্ছে আনকমন কালার, প্রত্যেকটা কালার থাকবে আনকমন কালার। আর ড্রেসের প্রাইস মাত্র 800 টাকা। আজকে এই ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 800 টাকা করে। ওয়াও, এটা তো আরও সুন্দর। মানে এখান থেকে আজকে যতগুলো ড্রেস দেখাবো আপনারা কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে এস ব্ল্যাকের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা চলে আসবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা চরম সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা। এগুলো আজকে আপনাদেরকে একেবারে কিন্তু ধামাকা প্রাইসে দেওয়া হচ্ছে 800 টাকায় আপনারা এই বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এগুলো নিউ ডিজাইনার কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে নিউ ডিজাইনার কালেকশন। এই যে এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে গ্রিন টাইপসের একটা কালার, মাত্র 800 টাকা। এটা সালোয়ার চলে আসবে। এখন দোপাট্টাটা দেখাবো। ভিউয়ার্সরা, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, 100 টাকা ডেলিভারি চার্জ থাকবে। এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ফুল টাকা আগে বিকাশে পে করতে হবে কুরিয়ার চার্জ সহ, যেটা হচ্ছে 150 টাকা আমাদের কুরিয়ার চার্জ ঢাকার বাইরে নিলে। আর এই যে দেখুন লাস্ট একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ টাইপসের একটা কালার, অরেঞ্জের সাথে ব্ল্যাক এবং মাস্টার্ড কালার কম্বিনেশনটা করা হয়েছে। প্রাইস মাত্র 800 টাকা। এগুলো সম্পূর্ণ সুতার কাজ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুতার কাজ করা। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সুতা প্লাস কামদানের কাজ করা আছে। তো আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।